ভাইয়া কেমন লাগছে?
জি ভাই, অসাধারণ, দশে নয়, দশে নয়।
কেন নয়?
না, এখন সব কোনো মুভি তো আসলে দশে দশ হয় না, এটা দশে দশে নয় দেওয়া যায়।
তো তাণ্ডব টু আগে চাচ্ছেন নাকি তুফান টু?
আহ, এখন যেহেতু তাণ্ডব বেশি মজা হয়েছে না, আমার মধ্যে তাণ্ডব টু, তাণ্ডব তাণ্ডব তো আগে দরকার।
আগে।
হ্যাঁ, তাণ্ডব তো অবশ্যই।
Nine out of ten.
কেমন লাগছে ভাইয়া?
খারাপ না, হ্যাঁ।
ভালোই লাগছে।
লাস্টে আরেকটা মনে হয় পর্ব আছে না? কি মনে হয়?
নেক্সট কোন মুভি দেখবেন?
হ্যাঁ, নেক্সট এই মুভিটা আবার চাচ্ছি আর কি। এটা হ্যাঁ হ্যাঁ।
আবারও চাচ্ছেন? ভাই কেমন লাগছে?
জোস জোস, অনেক ভালো, অনেক।
ভালো লাগছে? কেমন ছিল?
It's a very good movie, insane ছিল, অসাধারণ।
সেই সেই।
তাণ্ডব টু আগে চাচ্ছেন নাকি তুফান টু?
আহা, তাণ্ডব two.
Taandob two, Taandob Taandob two. কেমন লাগছে মুভিটা?
খুব ভালো, খুব ভালো।
শাকিব খানের এন্ট্রিতে কি চিৎকার দিছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, লাস্ট সিনে তো আরো বেশি। খুবই ভালো লাগছে অনেক। Waiting for Taandob two.
কেন মানে এত ভালো লাগলো?
সেকেন্ড হাফটা সেকেন্ড হাফটা বেশি মজা, অনেক মানে ইউনিক, বাংলাদেশে এরকম আগে কখনো দেখিনি। It's very fun.
কেমন লাগছে আপু?
No, I don't want.
কেমন ছিল?
ভালো ছিল।
আঙ্কেল কেমন ছিল?
ভালো ভালো। বাংলাদেশের সবচেয়ে best movie, mind blow mind blow.
Action কেমন ছিল?
খুব ভালো লাগছে।
ভালো ভালো ছিল।
কেমন লাগছে? ভালো লাগছে? কেমন ছিল?
অনেক ভালো, অনেক জোস।
কেমন লাগছে আপু?
অনেক ভালো লাগছে।
কার এন্ট্রিতে সবচেয়ে বেশি চিৎকার দিলেন জোরে?
জি, আফরান নিশো।
কার এন্ট্রিতে চিৎকার দিলেন? আপনার নিশ্চয়। আপনি কার ফ্যান?
আমি সিয়াম আহমেদের ফ্যান।
সিয়াম আহমেদ।
সাকিব আমি সাকিব হাসানের ফ্যান আজকে হইছি, আগে সিয়াম, সরি, সাকিব হাসানের ফ্যান আজকে হইছি, আজকে হচ্ছে সিয়াম।
আপনি? সাকিব হাসান। শাকিব খান।
হ্যাঁ, সাকিব।
শাকিব খান। কেমন লাগছে?
মুভি ভালো ছিল।
দশে কত দিবেন?
এইট। পনেরো।
পনেরো, দশে পনেরো। কেমন ছিল ভাইয়া?
আহ, ভালো, অনেক ভালো। আসলে আমি যেটা বলবো, মুভিটা একদম সাকিব খান নিজে নিয়ে গেছে। এখানে না আপনি জয়া আহসানকে দেখতে পারছেন, না আপনি দেখতে পারছেন সাবিলা নূরকে। তাদের যে জাস্ট সাইড ক্যারেক্টারটা রাখছে, তারা জাস্ট মুভির পার্টে একটা গল্প ছিল। বাট সাকিব আল হাস মানে সাকিব খান যেভাবে মুভিটা নিছে, মানে মাথা নষ্ট। আর লাস্টে মানে আমি দর্শকদের বলবো যে মুভিটাতে পাইরেসি হয়ে গেছে, প্লিজ আপনারা পাইরেসি মুভিটা না দেখুন, কারণ তারা এত কষ্ট করে এত মানে টাকা মানে খরচ করে এই হলে ছাড়ছে আমাদের জন্য, তো তাদের কষ্টের কিছুটা পরিমাণ আপনারা অবশ্যই তাদেরকে দেবেন। আহ, আমি বলবো আপনারা প্লিজ হলে আসুন। এই আপনারা এটা মোবাইলে বা টেলিভিশনে অবশ্যই দেখবেন না, আপনারা প্লিজ প্লিজ আমি আবার অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা হলে আসুন।
তো রায়হান রাফি আর শাকিব খানের কেমিস্ট্রি কেমন ছিল?
আসলে রায়হান রাফি হচ্ছে মানে মাস্টার মাইন্ড। রায়হান, আমি একটা বলবো, একটা কথা বলবো যে আমি মুভি দেখি, একটা অ্যাক্টর কিচ্ছু না একজন ডিরেক্টরের কাছে। এখানে সিয়ামকে যেভাবে মানে পরিদর্শন মানে এত সুন্দরভাবে মানে বলার বাহিরে, তার উপরে।
রিপ্রেজেন্ট করেছে।